Zero nine two seven.
Okay. Your Shanti product has been delivered by a green Toto, which is reached in, in your area at two P M.
Okay boss.
জীবনে তো কিছুই করিয়া না পারনু, বাড়ির লোকও মোক দেখিয়া না পাড়ায়, এই জীবন থুইয়া কি লাভ?
এই ছেলে, এই ছেলে, তুই কান্না কেন করিস?
এ যা তো ভাই, আমার মুড ভালো নেই, তুই এখান থেকে যা তো ভাই, যা।
আরে তুই যেভাবে কান্না করতেছিস, তো তোর সমস্যার কথা আমাকে বল, যদি আমি তোর সমস্যার সমাধান করতে পারি।
তুই যেহেতু মোর কাহিনী শুনিয়ারে চান্দাসি, তে মুই তো কসম, মুই বহুত পড়াশোনা করছু, বহুত চাকরির আবেদন করছু, কিন্তু কিছু পাওনি। এলা মোক বাড়ির লোকও মোক দেখিয়ারে না পারে, বাদে তো এঠে বসিয়ে এখানে কান্দিয়া ধরছু।
ও, তোর টাকার সমস্যা, এটা কোনো ব্যাপার হইলো? তুই আমার হয়ে কাজ কর, তোর পাওয়ার পজিশন সব আমি চেঞ্জ করে দেবো। চল আমার সঙ্গে চল।
শালা অর্ধেকটা জীবন তো অঙ্ক শেষ করে দিনু, এই জীবনটা তার কিছু করিয়ারও না পারনু। টাকা ছাড়া তো জীবনটা কিছু দামও নাই, এত টেনশন। আজ এই জীবনটাকে।
ওই ছেলে, ওই ছেলে, তুই এখানে কি করতেছিস?
এ তোমরা কারে, তোমার যাও তো যাও, মোর জীবন মুই বুঝি, মুই এই জিন্দিগিতে কিছু লাভ পাওয়া নেই, মোর জীবন আজ মুই শেষ করে দিন।
ওই ওই, জীবনে শেষ করে কি সহজ কাজ রে? তুই এখান থেকে নাম, নাম।
এ তোমরা যাও রে যাও, মোর জীবন মুই আজ মুই শেষ করে দিন।
তুই জীবনে শেষ করা কি খেয়ালি মনে করছিস? নাম এখান থেকে, তুই নাম। তুই যে জীবনে শেষ করছিস, তোর জীবনের সমস্যা কি বলতো?
যেহেতু এই জীবনে মোর চাকরি বাকরি হইল না, এই জীবনটা মুই শেষ করে দিন।
জীবনের চাকরি বাকরি বাদ দে, তুই মনে কর চল, তোর জীবনে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান মুই করিম, চল।
Hello. Okay, boss, a urgent call for you.
Hello. What are you saying? Okay, I am coming. Okay, okay.
লাগা লাগা লাগা, মোর লাক ফিরি গেছে আজি, লাগা নে লাগা।
তোরা আমার এরিয়া কেন জুয়া খেলিস?
এই, হামার এরিয়া, হামরা খেলে না তো কায় খেলাবে রে?
ওকে চিনিস তুই? ওকে, ওকে চিনিস?
তুই খেলা জানিস? এলাকার রাজা হতে গেলে আগে খেলা বুঝতে হয়, আর খেলা বোঝানোর মাস্টার হলাম আমি।
এই, হামার এলাকার ডায়লগ বাজি চলিয়ান হয়।
এই, ধর এদেরকে। এই চ্যানেলটার নাম N B CINEHUB। মোর এলাকা জুয়া খেলা নাই কোনো মাপ।